যাব হচ্ছে আপনার Honor 50। এটা কিন্তু আপনার একদম ইনটেক product. এটা কিন্তু আপনার হচ্ছে এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই।
ওয়ারিং টেক
এটা হচ্ছে যে যখন আমাদের বাইরের দেশ থেকে নিয়ে আসছে, বক্সটা এয়ারপোর্টে ফালাই দিয়ে শুধু ফোনটা নিয়ে চলে আসছে।
জি রাইখা দিচ্ছে। হ্যাঁ,
কারণ বক্স যদি নিয়ে আসে অনেক জায়গা খেয়ে নেবে, অনেক জায়গায় নেবে, হ্যাঁ খরচ বেশি পড়বে, আর অত খরচ দিয়ে ফোনটা কেউ নিতে যাবে না।
খরচটা একটু বেশি, জায়গা নেবে বা খরচটা একটু বাড়বে। জি,
এটা আজকে Honor 50 8 GB RAM 256 GB phone memory, price থাকতেছে মাত্র 30,000, মাত্র 30,000।
মাত্র 30,000,
আপনার ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট জি আপনাদের জন্য।
আরো 200 টাকা স্পেশাল ডিসকাউন্ট, মানে যাতায়াত খরচ। ওয়াও, অসাধারণ।
এরপরে গেমিং ডিভাইস আছে Poco X3 Pro 6/128।
Poco,
যারা গেমিং করতে চান মারমার কাট কাট, শুধু ধরবেন আর মারবেন, ঠিক আছে?
ওয়াও, বলেন কি আজকে তো শুধু ভাই কাটাকাটি অফার চলতেছে ভাই।
Poco X3 Pro আজকে প্রাইস থাকবে এটা মাত্র 14,500 টাকা, 14,500।
14,500।
এরপরে চলে যাবো আপনার Oppo F23 8 GB 256 GB, Oppoর ভিতরে side mounted finger, AMOLED sorry IPS LCD ডিসপ্লের ভিতরে ভালো মানের যারা
উড়াধুরা কিছু অফার দেখান ভাই।
iPhone এর অফার দেই আজকে।
জি, এখন ভাই iPhone তো আপনি দেখাচ্ছেন, এটা কি কিডনি বিক্রি করা লাগবে কিনা?
iPhone XS না না, এখন কি আর কিডনি বিক্রি করা লাগে? Gsm fixit আসলে কোনো কিডনি বিক্রি করতে হবে না, তাও iPhone পেয়ে যাবেন।
জি,
আগে তো iPhone কেনার জন্য মানুষ কিডনি বিক্রি করতো।
টেনশন ফিল হয় যে আমার কিডনি বিক্রি করতে হবে কিনা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার iPhone XS 256 GB, 256 GB, কালারটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
256 কালারটা সেরকম ভাই, অত্যন্ত চমৎকার একটি কালার।
জি, ব্যাটারি হেলথটাও আপনার স্বাভাবিকের ভিতরে আছে, 80-র ভিতরে আছে। প্রাইস থাকবে আজকে মাত্র ধামাকা প্রাইস, মাত্র 27,000 টাকা, মাত্র 27 iPhone XS।
একটু ভালো প্রাইস ভাই, মাত্র 27। বলেন কি ভাই, অস্থির।
এরপরে চলে যাবো iPhone 11, 86% battery health, 86, 128 GB iPhone 11।
iPhone 11 86, 128, অসাধারণ।
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে মাত্র 33,500 টাকা।
11 মাত্র 33 ভাই, অস্থির।
11 একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে, কোনো খোলা কাজ করা হয় নাই। হ্যাঁ, এরপর চলে যাবো 12 Pro। এই যে দেখেন golden colour 12 Pro, 82% battery health এটা আছে।
12 Pro 82%, 256,
হ্যাঁ, এটা আপনার 256 GB storage, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 53,500।
মাত্র 53,
হ্যাঁ, 53,500 বলছি, আচ্ছা 53, আচ্ছা 53।
53,500।
এরপর তো যাবো iPhone 13 green colour, 128 GB, 86% battery health.
iPhone 13 green 83, জি 86, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, 83 ব্যাটারি হেলথ, আজকে এটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 53,500, 53,500, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
53,500, 128 জিবি।
হ্যাঁ, 53 করে দিব, ঠিক আছে 53।
53 করে দাও, 53, 53 করে দেন ভাই।
এই যে দেখেন, এই যে অপ্পোর ভিতরে কার্ভ ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে ভালো মানের একটা ডিভাইস যারা চাচ্ছেন, দেখেন অসাধারণ, অনেক সুন্দর।
অপো, ওয়াও, ও ওয়াও ভাই, এটা কি দেখালেন ভাই, অসাধারণ ভাই, হেভি জোস, অনেক সুন্দর ক্যামেরা, অনেক অত্যন্ত চমৎকার।
এই যে ক্যামেরা দেখেন, অনেক সুন্দর ক্যামেরা কিন্তু।
ওয়াও, অস্থির।
এটা হচ্ছে আপনার Oppo Reno 11 8 GB 256 GB.
Rhino 11,
এটা কিন্তু 2024 সালের মেবি মে মাসের মেবি লঞ্চ করা হয়েছে, এই বছরে লঞ্চ হয়েছে।
মানে মানে বেশি দিন হয় নাই।
এটা বেশি দিন হয় নাই, অল্প ইউজ করা হয়েছে, সর্বোচ্চ 3 মাসের মতো কিংবা 2 মাসের মতো ইউজ হয়েছে এরকম। এটা হ্যাঁ, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, মাত্র 29।
এটা কিন্তু আসলে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে একেবারে ফ্রেশ, অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ, মাত্র 29।
মার্কেট প্রাইস আপনার অনেক, 40 প্লাস।
জি, অত্যন্ত চমৎকার
এরপরে চলে যাবো ভিভোর একটা ডিভাইস, ভিভো V27 Pro। এটা কিন্তু আপনার 12 GB RAM, 256 GB phone memory, in display fingerprint, super AMOLED display। ভিভোর ভিতরে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস এটাকে বলে আপনার ভিভো V27 Pro। এটা আজকে প্রাইস থাকবে মাত্র, কত প্রাইস দিব মামা?
মামা, ভালো প্রাইস মামা।
এটা প্রাইস দিয়ে দাও 28,000 টাকা।
28,000,
28,000 একটু কমান মামা, আরো 500 কম,
আচ্ছা, আরো 500 কম।
27,500, 27,500।
27,500। যারা শওকত ভাইয়ের কথা বলবেন
12,256 দিয়ে
এটা কিন্তু 12/256 কিন্তু।
তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট, 12,256।
এরপরে আপনার হচ্ছে ইউকে একটা ডিভাইস ইউজ করা, দেখেন এই যে ইউকে লেখা আছে আপনার।
ইউকে, জি জি, UK
এটা হচ্ছে আপনার Oppo Find X5 Pro, Find X5 Pro 8 Gen 1 chipset use করা আছে এটাতে, Qualcomm Snapdragon। এরপরে 12 GB RAM, 256 GB phone memory, special edition, physically dual SIM, physically dual SIM। এটা কিন্তু physical dual SIM available না, এটা কিন্তু যমুনাতে কিন্তু অ্যাভেলেবেল না এই product.
dual SIM, জি,
আমার কাছে নিয়ে সর্বোচ্চ, আমার ভাই ব্রাদারের কাছে সর্বোচ্চ 2 থেকে 3 জনের কাছে এই ডিভাইসটা পেয়ে যাবেন। কিন্তু আজকে সবাইকে চ্যালেঞ্জ একটা প্রাইস দিব, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 41,500, 41,500, 12 জিবি 256 জিবি।
41,500। ওয়াও, 12,256 ভাই, লুক সেরকম
এটা মার্কেটে এখনো আপনার হ্যাঁ 46 47 এরকম প্রাইস দেওয়া আছে, শুধুমাত্র আপনার জন্য।
ভাই, লুকটা একেবারে সেরকম ভাই।
ভাই এটার ক্যামেরা যদি একটু দেখায় আপনাকে, দেখেন এটার ক্যামেরা নিয়ে কিছু বলার নাই, একদম মুগ্ধ, একদম মুগ্ধ হয়ে যেতে বাধ্য হয়ে যাবেন।
জি প্লিজ,
দেখেন অ্যালাউ দেওয়া নাই, এই যে দেখেন ক্যামেরা কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর ক্যামেরা।
ভেরি ফাস্ট। জি, অত্যন্ত চমৎকার।
এরপরে যদি এই যে নিচে নিয়ে যায়, আপনার মাইক্রো লেন্স আছে এটাতে, এই যে মুড়ে গিয়ে micro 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 জানি কই, তো যাই হোক, যখন ভিউয়ার্সরা আসবে তখন তাদেরকে দেখাই দেবো। এটা কি আপনার মাইক্রো লেন্স আছে, একদম হাতের পশম পর্যন্ত দেখা যায়, এরকম ক্যামেরা আজকে আছে আর কি।
জি, অত্যন্ত চমৎকার।
জি জি, একদম সবকিছু দেখা যায়।
হ্যাঁ, একেবারে
এটা আজকে প্রাইস তো বলেই দিছি, যারা চাচ্ছেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার,
চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, চাইলে দোকানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, আপনার যোগাযোগ করে আসবেন। এরপরে Find X3 Pro, Oppo Find X3 Pro, ওটা 5 Pro চলে গেল, এটা 3 Pro। এটা আপনার 12 জিবি 256 জিবি, Snapdragon 888 use করা আছে। এটারও ক্যামেরা কিন্তু জোস, এটার ক্যামেরাও জোস। এটা তো আপনার মাইক্রো লেন্স আছে, আপনি চাইলে দেখতে পারেন এটাতে। বাবা এটাতে একটু মাইক্রো লেন্সটা দেখাই দেন না। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এখানে দেখা দিব না এখানে দেখা দিব? এই দেখছেন, এই যে দেখেন, দেখছেন সুতাও দেখা যাচ্ছে পাঞ্জাবির ভিতরে, সবকিছু হাতে যদি ধরি হাতে সবকিছু দেখা যাবে আপনার।
জি জি, অত্যন্ত চমৎকার। সুতা একেবারে সব হাতের সব যে পশমগুলা একেবারে সব, ওয়াও, অসাধারণ অসাধারণ, অস্থির।
হ্যাঁ সবকিছু দেখা যাবে, এই দেখছেন, এই যে সবকিছু দেখা যাচ্ছে একদম। তো এটা হচ্ছে Find X3 Pro, 12 GB 256 GB, 4500 mAh এর ব্যাটারি, আর স্ন্যাপড্রাগন 888 ইউজ করা আছে।
12,256,
প্রাইস থাকবে আজকে মাত্র 30,500 মামা, মাত্র 30,500।
30,500।
এরপরে গেমিং এর ভিতরে ডিভাইস আছে আপনার Aquos R7, Aquos R7 8 Gen 1 chipset use করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এরপরে OLED ডিসপ্লের ভিতরে 5000 এমপিআর ব্যাটারি, 12 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। এই মানুষ বলে যে শার্পের ডিভাইস গুলোর ক্যামেরা নাকি খারাপ হয়, ঠিক আছে? তো
বলেন কি ভাই,
অনেক সুন্দর।
এখন এটার অনেক সুন্দর একটা ক্যামেরা, আবার এআই সাপোর্ট দেখেন, এই যে লেখা আছে এআই, এটা কিন্তু এআই সাপোর্টেড ক্যামেরা।
অস্থির। এআই, হ্যাঁ,
যারা চাচ্ছেন একটা ভালো মানের ফোন নেবেন তারা কিন্তু নিতে পারেন। এটা আজকে প্রাইস থাকবে মাত্র 25,500, অফার প্রাইস 25,500, অফার প্রাইস।
মাত্র 25,500। একটু কমান ভাই মামা,
আচ্ছা 25 করে দিই,
আচ্ছা ঠিক আছে।
একটু 25 করে দেন, 25 করে দেন।
আচ্ছা 25,000, 25, মাত্র 25,000।
এটা কিন্তু ফিজিক্যাল ডুয়াল সিম 12
ফিজিক্যাল ডুয়েল সিম না, একটা সিম মামা,
ডুয়েল সিম,
আর একটা।
একটা সিম, একটা সিম।
জি,
এরপর চলে যাবো R7 চলে গেল, এরপর চলে যাবো R6, Aquos R6, 12 GB RAM, 128 GB phone memory, Snapdragon 888, in display fingerprint, OLED display, আপনার কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
R6,
অনেক ধামাকার ভিতর ধামাকা প্রাইস দিবে এটার আজকে। প্রাইস থাকবে আজকে মাত্র মামা 19,000, মাত্র 19।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু 21,000 করে সেল করি আমরা, শুধুমাত্র আপনার জন্য 19,000।
জি, আজকের জন্য 19, মানে আজকের জন্য
জি, যেটাতে একটু কার্ভ ডিসপ্লে।
ডিসপ্লে 5000 এমপি।
কার্ভ ডিসপ্লে। ওয়াও, অসাধারণ, অসাধারণ।
এরপরে চলে যাবো আপনার লাইকা লেটিস ফোন 1, 12 GB RAM, 256 GB phone memory, in display fingerprint, curve ডিসপ্লের ভিতরে।
লাইকা
এটা কিন্তু গেমিং এর ভিতর সেরা।
গেমিং এর ভিতরে সেরা।
এই যে দেখেন বর্ডারটা দেখেন, গ্রিপটা দেখেন, ঠিক আছে? যে দেখেন গেমিং হয়, মার মার কাট কাট শুধু খেলবে, শুধু PUBG, Free Fire, Call of Duty সবকিছু উড়াধুরা খেলবে।
মানে মানে উড়াধুরা game খেলবে।
12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
মাত্র 23,000।
এরপরে চলে যাবো আপনার হচ্ছে গুগল পিক্সেল, ক্যামেরার রাজা আর আনলিমিটেড স্টোরেজ যেটাকে আমরা বলি, একমাত্র গুগল পিক্সেল 7, 8 GB 128 GB, in display fingerprint, flat display একটা ডিভাইস, একটা ফিজিক্যাল সিম, একটা সিম। আর গুগলের ক্যামেরা মানে কিন্তু জানেনই যে সবসময় সর্বকালের জন্য সেরা, ঠিক আছে?
জি, একেবারে সেরা, অত্যন্ত চমৎকার।
এটা মেবি চার্জ নাই, বন্ধ হয়ে গেল, ঠিক আছে? হোয়াইট কালার আছে আপনার, যে আপনার রেড কালার আছে, আরো অন্যান্য কালার আছে, দেওয়া যাবে।
মানে
দেখেন বলতে না বলতে আবার প্রোডাক্ট ঢুকেছে আমাদের ভিতরে, দুইবার প্রোডাক্ট ঢুকে গেল।
বলেন কি ভাই,
এই যে দেখেন বক্স মাল ঢুকছে, আবার ঢুকছে, ঠিক আছে? এলজি ভেলভেট ঢুকছে, হিউজ কালেকশন দেওয়া যাবে, অ্যাভেলেবল দেওয়া যাবে।
অস্থির।
S22 Ultra, এই যে দেখেন, এটা একদম intact.
S22 Ultra,
S22 Ultra intact device গুলা, এগুলার আজকে প্রাইস দেবো মামা, মামা
ভালো একটা প্রাইস দিয়ে দেন মামা।
হ্যাঁ দিয়ে
মামা
78 দিয়ে দেই, 78 দিয়ে দেই কিন্তু, আর আমি কম দিয়ে দেবো 77,
দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা আর 1000 কম দিয়ে দাও।
77,
77,000 টাকা S22 Ultra, একদম ইনটেক, ঠিক আছে?
একেবারে ইনটেক,
একদম ইনটেক সিলপ্যাক, আপনারা দেখে চেক করে বেছে নিতে পারবেন। এটা যেটা বললাম আপনার গুগল পিক্সেল 7 8 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকবে আজকে কত মামা? ধামাকা প্রাইস মাত্র 34,000, মাত্র 34।
মাত্র 34।
এরপরে চলে যাবে হচ্ছে আপনার 7a, 7a 8 GB 128 GB, এটা কত দিবেন মামা বলেন?
7। মামা ভালো প্রাইস,
7a কত দিবেন?
7 দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 32,000 টাকা,
মানে একেবারে কোবা কবি, মাত্র 32,
মাত্র 32, মাত্র 32,000।
32,000।
মাত্র 32।
এরপরে চলে যাবো pixel 6a, Google pixel 6a, 6 GB RAM, 128 GB phone মেমোরির ভিতরে, flat display, in display fingerprint. এটা কিন্তু আপনার 6a থেকে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার শুরু হয়েছে, ঠিক আছে? 6a থেকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট শুরু হয়েছে গুগলের। আর এটা কিন্তু আপনার হচ্ছে কি বলবো, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ কিছু থাকবে না।
মাত্র 23,000 অফার প্রাইস, একেবারে ফ্রেশ না, কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। এরপরে গুগল পিক্সেল 6, 8 GB RAM, 128 GB phone memory, 5000 mAh এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে। আর গুগল পিক্সেল 6 এর ক্যামেরা নিয়ে কিছু তো বলার নাই, আপনারা জানেন এই যে গুগলের ক্যামেরা অত্যন্ত চমৎকার ক্যামেরা, একদম ক্যামেরার ভিতরে যারা ডিএসএলআর নাই তারা কিন্তু অবশ্যই এই ডিভাইসটা চয়েস করতে পারেন।
জি, অত্যন্ত চমৎকার ক্যামেরা, অত্যন্ত চমৎকার, একেবারে কিউট। ওয়াও, ওই এটা ডিএসএলআর তো হবে না এরকম না ভাই, আমি ডিএসএলআর ইউজ করছি তো ভাই।
ডিএসএলআর মনে হয় না, পিক্সেলের সাথে পারে না।
জি
পিক্সেল 6 এর প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা,
ভাই, ডিএসএলআর ক্যামেরা আপনার লাইট লাগে, আপনার কালার একটু কম হলে ছবি উঠে না, এটা তো আপনার যে কোনো anywhere any time shoot,
ছবি উঠে না। হ্যাঁ, তারপর
নিচে এসে ই করে নেবে, ঠিক করে নেবে।
যে কোনো সময় আপনি শুট করতে পারবেন।
ক্যাপচার করে নেবে। এটা হচ্ছে Google Pixel 5a 5G, 6 GB RAM, 128 GB phone memory, price থাকবে আজকে মাত্র 20,500 টাকা মামা, মাত্র 20,500।
মাত্র 20,500 মামা, ভালো প্রাইস,
আর পিক্সেল 5 এর প্রাইস তখন বলেই দিছি আপনাকে আপনাদের। এরপর চলে যাবো আপনার এলজিতে, এলজি ভেলভেট, এলজি ভেলভেট 8 GB RAM, 128 GB phone memory, একদম স্লিমের ভিতরে বা জাপানিজ product LG. এই যে দেখেন চার্জিং পোর্টটাতে একটাতেও কোনো দাগ স্ক্র্যাচ নাই, কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনারা এসে দেখে কালারে কালারে বাহারে বাহারে দেখেন, আপনার চেহারা দেখা যাবে, দেখেন এখানে দেখেন আপনার চেহারা দেখা যাবে ব্যাক সাইডে, ঠিক আছে?
একেবারে চমৎকার, কালারে কালারে যেটা চাইবে। জি হ্যাঁ হ্যাঁ, অস্থির অস্থির, মানে আয়নার দরকার নাই।
একদম এই কালারটা কিন্তু সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, অর্ডার দিয়ে নিয়ে আসতে হয়। আজকে এলজি ভেলভেটের ধামাকা প্রাইস দেবে, মাত্র প্রাইস থাকবে 20,000, মাত্র 20,000 ফিক্সড, একদম অসাধারণ এলজি ভেলভেট।
জি, মাত্র 20,000, অত্যন্ত চমৎকার
এবার চলে যাবো LG V60 ThinQ, LG V60 ThinQ 8K supported, আপনার 8 GB 128 GB, in display fingerprint, AMOLED ডিসপ্লের ভিতরে। আবার এটা হচ্ছে আপনার 8K supported ক্যামেরাতে, 8K supported, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 5000 এমপিয়ার ব্যাটারি, একদম ফ্রেশ।
8K। জি, একেবারে ফ্রেশ। আমি যদি একটু ভালোভাবে একেবারে ফ্রেশ।
আজকে ধামাকা প্রাইস থাকবে এটার, এটা প্রাইস কত দিবে জানেন?
জি, ভালো প্রাইস দিয়ে দেন,
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20।
এরপর হচ্ছে আপনার Oppo Reno 3a, in display fingerprint, AMOLED ডিসপ্লের ভিতরে, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
নেক্সট, মাত্র 15।
দেখছেন ডিসপ্লে কত সুন্দর, অসাধারণ ডিসপ্লে।
জি, অসাধারণ,
এরপর এটা হচ্ছে আপনার Oppo F15, 8 GB 128 GB, এটা মেবি ফুল প্যাকেট বক্স হবে না, ফুল প্যাকেট বক্স এর প্রাইস থাকবে আজকে মাত্র 16,500 টাকা, মাত্র
মাত্র 16।
16 করে দাও, 16।
আচ্ছা 16,000, মাত্র 16,000।
জি, 16 করে দেন ভাই।
চার্জ ব্যাকআপ কিন্তু অনেক ভালো থাকে। এরপরে অল্প বাজেটের ভিতরে ভিভোর 6/128, ঠিক আছে, Y31, side mounted finger, ডিসপ্লেটা আপনার একদম অসাধারণ, দেখছেন ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অসাধারণ, আলো কমাই দেওয়া আছে, এই দেখেন ডিসপ্লে লুকটা অসাধারণ।
জি, লুকটা সেরকম অসাধারণ,
তো প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 11,500।
মাত্র 11,500,
মামা ওয়াটারপ্রুফের ডিভাইস গুলো দিয়ে দেন একটু,
যে আর কয়টা আছে এটা দিয়ে দাও।
দেন, ঠিক আছে। OnePlus Nord N200 5G, 5000 ampere battery, Snapdragon device, 4 GB 64 GB, ফুল ডিসপ্লের ভিতরে 5 চুল camera, side mounted finger, price থাকবে আজকে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500।
13,500,
এরপরে Poco M2 Pro, একদম গেমিং এর ভিতরে, 5000 এম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 720G। যারা গেমিং করতে চাচ্ছেন আবার ভালো ক্যামেরা লাগবে অল্প বাজেটের ভিতরে, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। এটার Poco M2 Pro 4/64 price থাকবে আজকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12।
এরপর চলে যাবো হচ্ছে আপনার সনি।
সনি।
সনি কিন্তু আপনার জাপানিজ ভেরিয়েন্ট, এটা কিন্তু আপনার ডুয়েল সিম হয় না, কিছু কিছুটাতে ডুয়েল সিম হয়, সেগুলো আমরা বলে দিব।
জাপানি বলেন কি ভাই?
হ্যাঁ, সনি আপনার হচ্ছে ডকোমো, দেখেন ডকোমো স্পন্সর ডিভাইস, এটা আপনার 6 GB 64 GB, Sony Xperia 5, Sony Xperia 5 Snapdragon 845, ধামাকা প্রাইস থাকবে ভাইয়া।
সনি জাপানিজ 664।
এটাতে কিন্তু আপনার 4K supported, 4K supported, 4K display.
জি ভাই, একটু ভালো প্রাইস দিয়ে দেন ভাই।
এটা আজকে প্রাইস থাকবে আজকে মাত্র মামা 12,500, 12,500, হ্যাঁ
ঠিক আছে, একবারে
12,500,
12,500 পাইকারি রেট।
পাইকারি রেট।
এরপর হচ্ছে Xperia 5 Mark II, 4000 ampere battery, Snapdragon 865, Gorilla Glass 6 protection use করা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গার। আজকে এটা প্রাইস থাকবে কত জানেন? মাত্র প্রাইস দিয়ে দেবো মাত্র 16,500 টাকা, মাত্র 16,500, 8/128, স্ন্যাপড্রাগন 865।
মাত্র 16,500।
এরপরে হচ্ছে এক্সপিরিয়া 5 Mark 3, colour আছে, কোয়ান্টিটি আছে, পানিতে চুবাবেন নিয়ে যাবেন। এগুলো কিন্তু সব ওয়াটারপ্রুফ, সনির গুলা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ মানে গামলা চুবা।